আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা অষ্টম শ্রেণীর জীবন জীবিকা বইয়ের আর্থিক সেবা ও সুযোগের সাথে পরিচয়। এখানে আমি রিডিং পড়ছি না, এগুলো তোমরা বইয়ের রিডিং পড়ে নেবে। এখানে কিছু একক কাজ রয়েছে, এরপরে রয়েছে বিভিন্ন আর্থিক সেবার আর পরিচয়। হ্যাঁ, বিভিন্ন যে আর্থিক সেবাগুলো রয়েছে, চলতি আমানত, স্থায়ী আমানত, মেয়াদি আমানত, বিশেষ ডিপোজিট স্কিম, এগুলো কথা এগুলো তোমরা পড়ে নেবে। এরপরে রয়েছে বিনিয়োগ সেবা, ঋণ সেবা। হ্যাঁ, এখানে কি কি ঋণ দেওয়া হয়, কোন ধরনের ঋণ দেওয়া হয় সে সম্পর্কে বলা আছে। তোমরা যদি এগুলো না পড়ো তাহলে কিন্তু এই বিষয় সম্পর্কিত যে ছক রয়েছে তা কিন্তু আমরা পারবো না। চলো একটু পড়ে নেই। দেখো, চলমান ঋণের কথা বলা আছে, আমদানি রপ্তানি ব্যবসার জন্য যে ঋণ তার কথা বলা আছে, মেয়াদি ঋণের কথা বলা আছে। এরপরে আমরা যদি স্ক্রিনে একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো কৃষির পাশাপাশি কটেজ, ক্ষুদ্র, ছোট, মাঝারি উদ্যোক্তাদের জন্য সিএসএমই ঋণ রয়েছে। এরপরে আছে হচ্ছে স্ক্রিনের দিকে তাকালে আমরা দেখতে পাই শিক্ষা সম্পর্কিত ঋণ, অথবা হ্যাঁ এই যে এখানে দেওয়া আছে, অথবা আর্থিক কার্যক্রম উন্নয়নের উদ্দেশ্য হলো ব্যক্তিগত চাহিদা পূরণের যে ঋণ সেগুলো আছে। হ্যাঁ, সেগুলো হচ্ছে ভোক্তা ঋণ নামে পরিচিত। কম্পিউটার ক্রয়ের জন্য ঋণ, গাড়ি ক্রয়, শিক্ষা ঋণ, গৃহ নির্মাণ ঋণ, এই ঋণগুলো হচ্ছে ভোক্তা ঋণ নামে পরিচিত। তো আমরা দলগত কাজ দেখতে পাই, যদিও এটা দলগত কাজ, তারপর আমাদের দলে আলোচনা করতে হবে এবং এগুলো হচ্ছে সমাধান করতে হবে, তাই না? তো তোমাদেরকে ক্লাসে কিন্তু ঋণ নিয়ে তোমাদের শিক্ষকরা বুঝিয়ে দেবে যে কোন কোন ধরনের ঋণ রয়েছে। তো এই ঋণগুলো সম্পর্কে কিন্তু আমরা অলরেডি জেনে ফেলেছি। ঠিক এটার উপর ভিত্তি করেই কিন্তু পাঁচ দশমিক দুইয়ের ছকটি ছকটি দেখতে পাচ্ছি এনামের বড় ভাই অর্থের অভাবে লেখাপড়া শেষ করতে পারছে না, তো সে কি কোন ধরনের তাকে ঋণ নিতে হবে, হ্যাঁ তার এই যে অসুবিধাগুলো সেটা কোন ঋণের পর্যায়ে পড়ে সেই সম্পর্কে এখানে লিখতে হবে। তো আমরা হচ্ছে এই ছকটা পূরণ করব, অবশ্যই সেটা বইয়েই করব। চলো আমরা বইয়ে চলে যাই।
দেখো বইয়ে চলে এলাম। হ্যাঁ, এনামের বড় ভাই অর্থের অভাবে লেখা লেখাপড়া শেষ করতে পারছে না, অবশ্যই এটা কিন্তু ভোক্তা ঋণের মধ্যে পড়ে, তাই না? আমরা কিন্তু একটু আগেই পড়েছি। এরপরে লুসি মানখিন নকশি কাঁথা কাজ জানে, অর্থাৎ এটা কিন্তু একটা কুটির শিল্পের, সো তা সে হচ্ছে সিএমএসএমই ঋণ তার জন্য প্রযোজ্য। তিন নম্বর রয়েছে ময়নার মায়ের বাসার জন্য একটা ফ্রিজ কেনা দরকার, এটা কিন্তু একটা চাহিদা। হ্যাঁ, এই চাহিদা যদি পূরণ করতে চাই তাহলে আমরা কিন্তু ভোক্তা ঋণের আওতায় পড়ে যাব। এরপরে রয়েছে করিম সাহেব জুস ফ্যাক্টরি তৈরি করতে চান, তার জন্য আর্থিক সহযোগিতা প্রয়োজন। অবশ্যই এটা কিন্তু মেয়াদি ঋণ, যেহেতু এটা বড় আকারে একটা ফ্যাক্টরি, হ্যাঁ এখানে অনেক কিছু উৎপন্ন হবে, সেহেতু অবশ্যই তাকে মেয়াদি ঋণে অন্তর্ভুক্ত হতে হবে। এরপরে রয়েছে শ্রীকান্ত বাবুর একটা বড় মুদির দোকান আছে, টাকা অভাবের প্রয়োজন, নতুন মালামাল উঠাতে পারছে না, এটা কিন্তু চলমান ঋণ। চলমান ঋণ সম্পর্কে যদি আমরা একটু চলমান ঋণ সম্পর্কে যদি আমরা একটু ডিটেলস পড়ি তাহলে কিন্তু আমাদের বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে। দেখো বলা আছে চলমান ঋণ হচ্ছে দোকানদার, কারখানার মালিক ইত্যাদি সাধারণ ব্যবসায়ীর ক্ষেত্রে, হ্যাঁ, এবং এটা কিন্তু হচ্ছে কি এক বছরের জন্য দেওয়া হয়, এক বছর শেষ হলে ঋণটা আবার নবায়ন করতে হবে। তার মানে শ্রীকান্ত বাবুর যে বড় মুদির দোকান আছে সেটা কিন্তু চলমান ঋণে অন্তর্ভুক্ত। তো এই হলো আজকে সমস্যার সমাধান। যারা আমার ভিডিওটি দেখছো প্লিজ লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে আন্তরিক ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করো নাই চট জলদি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখো। ধন্যবাদ সবাইকে।